আপনারা এই আবাদতের আনন্দ বাড়াইতে হবে আপনার কাছে বলবে হালুয়া রুটি বেদাত আপনি বলবেন ভাই হালুয়া রুটি বেদাত হলে ইমাম সাহেবের খাবার দেওয়া বেদাত হালুয়া রুটি কেনন বেদাত যে নবীজির জামানায় সবে বরাত উপলক্ষে হালুয়া রুটি ছিল না সাহাবিদের জামানায় ছিল না এই জন্য এটা পরে আবিষ্কৃত হয়েছে বিদা তো আল্লাহ রসুলের জামানায়, সাহাবিদের জামানায়, ইমাম সাহেবকে তিন বেলা খাবার দেওয়ার সিস্টেমও ছিল না তো যেই যুক্তিতে হালুয়া রুটি বেদাত ওই যুক্তিতে ইমাম সাহেবের খাবারও বেদাত এইটা চললে ওইটাও চলবো এটা বন্ধ হইলে এটা বন্ধ হইব ঠিক কিনা বলে দেখবেন মাস আলা ঘুরে জায়গা করছে ইমাম সাহেবের তিন দলা খাবার না জায়েজ বলছি না অবশ্যই জায়েজ কিন্তু কোন দলিলের ভিত্তিতে না জায়েজ হইলো আপনারা মনে রাখবেন এই কথাগুলো প্রিয় নবীজি সাল্লাহ আলি এবং সাহাবা এ কেরামের জমানায় ইমাম সাহেবকে মুসল্লির বাড়ি তিন বেলা খাবার দেওয়ার এই প্রচলন ছিল না পরবর্তীতে এই সিস্টেমটা চালু হয়েছে কারণ ইমাম সাহেবেরও তো সংসার আছে পেট আছে আহ্লাদ আছে তাকে সহযোগিতা করতে হবে আইমাই কেরাম কোরআন সন্না গবেষণা করে বলেছেন এটা ইমাম সাহেবের বেতন দেওয়া খাবার দেওয়া এটা জায়েজ আছে এটার উপর ফাতোয়া হয়েছে তো ওই যে দলিল কি দলিল হলো ফিল ইসলামে সুন্নাতান হাসানা কান আজরুন ইলা আখিরিল হাদিস ইসলামের মধ্যে ভালো কোন রীতি কেউ যদি আবিষ্কার করে এই ভালো রীতির জন্য তার সওয়াব আছে সওয়াব মানে প্রতিদান আছে দাদু ভাই আমার মানুষকে খাবার দেওয়া নিঃসন্দেহে ভালো কাজ আইয়ুল ইসলামি খাইরুন ক্বালাতু তাইমুত আম ইসলাম ধর্মের সর্বোত্তম কাজ হলো মানুষকে খাবার দেওয়া এই দুই তিনটা হাদিস এগুলি থেকে স্পষ্ট হয় ইমাম সাহেবের খাবার দেওয়া ভালো কাজ এবং এই ভালো কাজের রেওয়াজ প্রচলন হই প্রচলন করলো এটা সবাবের কাজ হবে ঠিক এই একই দলিলে সবে বলাতে যদি হালুয়া রুটি বা যে কোনো হালাল খাদ্য প্রতিবেশী প্রতিবেশীকে দেয় ভাই ভাইকে দেয় তাহলে ওই একই দলিলে সবে বলাতে হালুয়া রুটিও জায়াস শোনো আমার ভাইরা মূলনীতি মূলনীতি মূল ওই আপনার বেলা জায়েজ অন্যদের বেলা না এই ফতোয়া চলবে না এই জন্য আপনাদেরকে বলবো চল্লিশ গ্রামের যুবক আমার কলিজার টুকরা যুবক ভাইরা তোমরা এবার শবে বরতে এবাদতের আনন্দর সেই মৌসুম জাগ্রত করো তোমরা নামাজ পড়বে শবে বরাত উপলক্ষে নামাজ পড়বে কোরআন তেলাওয়াত করবে জিকির করবে প্রয়োজনে তিন সাইট মসজিদে ডবরুক খাইবে এটা একটা আনন্দ নাজায়েস কাস্ত না ভালো কাজ তবরক খাওয়া কি জায়েজ আছে নি? ঠিক। ঘুমাইছেন নি আপনারা? তবরক খাওয়া জায়েজ আছে নি? খাবেন তিন ছain মসজিদে ঘুরবেন আর খাবেন। আপনারা যার সামর্থ্য আছে মসজিদে জিলাপি দিবেন, খেজুর দিবেন, পারলে बिरানি দিবেন অথবা খিচুড়ি দিবেন। এলাকার মানুষ আলু আর ওঠে এগুলি মসজিদে দিবেন। মানুষ খাবে, দোয়া করবে। ময় মরববীর ইসালে সওয়াবর উদ্দেশ্য এগুলি করবেন। ন্যাক নিয়তে করবেন আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদান দিবেন আর আপনারাও মসজিদে এবাদতের আনন্দ জাগ্রত করুন এই তো দরজার কিনারে করানারতেছে মাহের আমাদান